New mobile. Thank you Tanvir ভাই, thank you Tanvir ভাই's team. খুব খুশি হলাম আজকে এটা দেখে। Thank you so much.
Unboxing করেন তাহলে।
Thank you.
জি।
ভাই, আপনি একটা
না না না, একটা করে ফোন।
ভাই, কথা
এইগুলো হাতে ওয়ারেন্টি অনেকগুলো ফোন দিচ্ছি। এই ফোনটা আশা করি এটা এই সম্পর্কে একটা কথা
এই এই সেটটা কেন নিতে বলতেছি, আপনার ছেলে তো একটু বয়স কম, আপনার এটা হলে চলে, আপনার ছেলের এটা চলবে না।
মিস্টার সালমান ভাই, এবার আর কিছু সব নায়ক নায়িকারা আমাদের কাছে কিন্তু নিয়ে আসবে। আরে কি আমাদের ক্যামেরা করে বুঝে মানুষের নায়ক নায়িকা যায়।
তাহলে পরে নিন, ভিডিওটা নিন।
কি সালমান ভাই? ভিভো দেবো।
করে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, ভিভোর কি ভালো সেট আছে ভাই? Vivo
Vivo Vivo Y nineteen S.
খুশি।
কত প্রাইস?
সতেরো হাজার টাকা।
কত?
ছয় জিবি একশো
আর এটা ছয় দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন।
ভাই, কালারটা পাওয়ার পর কিছু বলেন।
অসাধারণ, অসাধারণ।
কালারটা অসাধারণ, ব্যাক প্যানেলটাও খুব সুন্দর।
আচ্ছা, ভিভোর একটা সেট দেখছি এইখানে এরকম গোল, ওটা কি
আমরা চাই কাপল কি একসাথে একই সেট দিতে চাচ্ছি।
কাপলকে পরে।
আমার ফোন বাজতেছে, একটু দিব টাইম।
ভাই? এটা এটা না, ভিভোর একটা আছে আপনার
ওকে ভাইয়া, thank you.
Thank you.
এরকম চার কোনা।